Hello Tomarket apps, how are you everybody? আমরা যারা টু মার্কেট লাভারেরা আছে, এখানে অনেক দিন যাবৎ আমরা কাজ করতেছি। এখানে অ্যাকচুয়ালি টু মার্কেট অ্যাপসটা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে কামিং সুন তাদের এয়ারড্রপ আসতেছে। সো আমরা বেশি বেশি আর্ন করব, এটাই স্বাভাবিক। অনেকেই আবার অবগত আছি আর্ন করার বিষয়ে, বিশেষ করে এই যে টাস্ক সাইটগুলায় আপনার দেখবেন অনেক টমেটো আর্ন করার অপরচুনিটি এখানে রয়েছে। তো আমরা যারা টু মার্কেট লাভার্সেরা আছি, পর্যায়ক্রমে সব টাস্কগুলো আমরা পূরণ করে নিব। ইতিমধ্যে আবার দেখেন Hamster company Hamster company offer করেছে, তিনটা রেফার করলেই আপনাকে পঞ্চাশ হাজার টমেটো প্রদান করবে। সো আমরা এই রেফারটা করে নেব। তো টাস্ক পূরণ হয়ে গেলে দেখবেন সাইটে আবার আরেক টাস্ক অপরচুনিটি আছে, এখানে সুযোগ আছে আর্ন করা। তো অ্যাকচুয়ালি আমি যেটা বল ভিডিওটা করার উদ্দেশ্যই হলো এই সাইড টাস্কটা নিয়ে। এখানে আপনার আরও অনেক বেশি টমেটো আর্ন করার সুযোগ আছে। তো বন্ধুগণ, আমি এটা যাওয়ার আগে আপনাদেরকে একটু প্লিজ রিকোয়েস্ট করতেছি, please do subscribe, like and share my channel please. তো আসেন চলেন আমরা দেখে নেই কি সমস্যাগুলো আমাদের হতে পারে আর্নের মাঝে। তো দেখেন এই যে অ্যাফিলিয়েট যে টাস্কটা আছে, এইখানেও কিন্তু মেন টাস্কের মতোই আপনার অনেক অনেক টমেটো আর্ন করা যায়। দেখেন ফার্স্টলি আপনি দেখেন প্লে মানি ডগস, এটা আপনি পূরণ করলেই বেশ কিছু টমেটো আর্ন করতে পারবেন। পর্যায়ক্রমে ডাউনে আবার আরও আরও আপনার টাস্কের অফার আসবে, সেগুলো পূরণ করতে পারবেন। এগুলো পূরণ করলে অনেক টমেটো আর্ন হয়ে যাবে আপনার। কিন্তু এই আর্নের মাঝে আপনার কিছু সমস্যা বয়ে নিয়ে আসতে পারে। সমস্যাটা কি সেটা আপনাকে টমেটো মার্কেট কোম্পানি এই সাইটটায় নোটিশ প্রদান করিয়াছে। দেখেন নোটিশটা কি, affiliate task and ads notice. এই অ্যাফিলিয়েট টাস্কে যেগুলো আপনার এই আর্ন করার ইগুলো আসবে সেগুলো আপনি করতে পারবেন। এই আর্নের সম করার মাঝে যদি কোনো সমস্যায় পড়েন সে দায়বদ্ধতা এই টু মার্কেট কোম্পানি নেবে না, সেটাই তারা বলেছে। কি বলেছে? Task on this page are provided by third parties.
অ্যাকচুয়ালি এই সাইটটায় আপনি যে আর্নগুলা করবেন এটা তৃতীয় পক্ষ আপনাকে দিবে। তো তৃতীয় পক্ষে আপনাকে তো সহজে দিবে না, তারা লাভেই দিবে। আপনাকে লাভ করতে গিয়ে আপনাকে ক্ষতি সাধনও প্রদান করতে পারে। সো বি কেয়ারফুল বন্ধুগণ, এটা করার আগে আপনি একটু ভাববেন। Tomarket কোম্পানি আপনাকে নিষেধ করতেন করে নাই এইখান থেকে নিতে, কিন্তু আপনাকে সতর্ক করেছে। আপনি যদি নেন সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছায় নিতে পারবেন। কোনো সমস্যা হলে আপনার Tomarket কোম্পানি কোনো দায় নেবে না বন্ধুগণ, এটাই বলেছে। দেখেন, Tomarket is not responsible for their action or any potential risk, including losses or scheme. Engage at your own risk and assess carefully before participating. তো আপনি এগুলো আর্ন করার পূর্বে একটু ভেবে চিন্তা করবেন। Thank you everybody, thank you everybody, thank you.